হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠে আর ভিডিও শুরু করিনি, এখন চলে এসেছি রান্নার কাজে। আজ আর পাটকাঠি আনিনি, আজ ভাবছি যে না প্লাস্টিক কয়েকটা রয়েছে, এগুলো দিয়েই উনুনটাকে ঝটপট করে জ্বালিয়ে নেব। তো পাটকাঠি দিয়ে কিন্তু উনুনটা তাড়াতাড়ি জ্বলে, কিন্তু তোমরা যদি কেউ চেষ্টা করো এভাবে জ্বালাতে তাহলেও কিন্তু ভালো জ্বলে উঠবে। তো এদিকে আমি ভাতটা বসিয়ে দেবো। আজকে নিরামিষ শনিবার, আর প্রত্যেকদিন আমাদের বাড়িতে নিরামিষ হয় না, মানে প্রত্যেক শনিবার হয় না, যেদিন বার পুজো করা হয় সেদিন করে নিরামিষটা আমাদের বাড়িতে হয়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে সকাল 9:18, 9:18 থেকে ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, ঘুম থেকে উঠে নিজের হাতের কাজ করলাম, কিছুক্ষণ বসে রেস্ট করলাম, কারণ আমি ঘুম থেকে উঠেই এখন কোনো কাজে ধরতে পারি না, মানে একটু রেস্ট করতে হয়। আর ঘুম থেকে ওঠার পরেই না পেটের ব্যথা শুরু হয়ে যায়, মানে একটা টন টন ভাব হয় পেটের মধ্যে, ওই জন্য একটু বসে থাকতে হয়। ব্রাশ টাশ করে ঘর টর গুছিয়ে চলে এসেছি। কিন্তু আজকে ঘরগুলো ঠিকঠাক করে মুছতে লাগবে, মানে যেমন ফ্রিজ, তারপর আমাদের ঘরে যা যা আছে সব কিছু মুছতে লাগবে, তো সেগুলো মুছবো। তো এখন ভাত বসিয়ে দিয়েছি। আজকে শনিবার, আজকে আমাদের বাড়িতে হচ্ছে নিরামিষ, তার কারণ আজকে বাবা মা করবে বার পুজো। আমরা কিন্তু শনিবার বৃহস্পতিবার কোনোদিন নিরামিষ এভাবে খাই না, মানে আমাদের বাড়িতে যদি বার পুজো করা হয় তাহলে নিরামিষটা খাওয়া হয়, না হলে খাওয়া হয় না। কারণ আমাদের এখানে শনিবার হচ্ছে সবথেকে বড় বাজার, বা মাঝে মধ্যেই পুজো না থাকলে মাঝে মধ্যে কী করে মাছ নিয়ে চলে আসে, নাহলে মাংস নিয়ে চলে আসে, মানে বড় বাজার যেমন। তো অন্য অন্য সময় কিন্তু বড় বাজারগুলো আমাদের এখানে হয় না, মানে শনিবার আর বুধবার হয়। তো শনিবারই বাবা বেশিরভাগ মাছ টাছ নিয়ে আসে, তার জন্য বাড়ি থেকে আমাদের বাড়ি নিরামিষ হয় না। আর বাড়িতে লেবার থাকলে যদি নিরামিষ খাওয়ানো হয় তো ভাবি যে না নিরামিষটা মানে এতটা হয় না। আজকে যেমন বার পুজো করা হবে সেরকম বাড়িতে নিরামিষটা খাওয়া হবে। তো এর জন্য আজকে কী রান্না করবো আমি জানি না। তো ওইদিকে আমি প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি, মানে হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখনও চাল দিইনি, দেবো। শুধু উনানটাকে ভালো করে জ্বালিয়ে নিচ্ছি। আর কী কী রান্না করব, আর আজকের অনেক স্পেশাল স্পেশাল ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
এরকম একটা সবজি খেতে কার না ভালো লাগে বলো? আমার তো বেশ লাগে। সব কিছু সবজি দিয়ে মিশিয়ে একটা ঘন্ট হবে, সেটা খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। লঙ্কাগুলোকে ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম, এগুলো এখন কড়াইতে দিয়ে দেব আর সাথে 5 ফোড়ন দেবো। আর কিন্তু সবজিতে কিছু দেব না, এটা দিয়ে আজকে সব মিশালি তরকারি রান্না করব।
মানে যাকে বলে পাঁচ তরকারি, মানে একসাথে মিশালি যেটাকে বলা হয় সেটাকে না আমরা আমাদের ভাষায় পাঁচ মিশালি বলি। তো এটাই আজকে রান্না করব।
খালি দেবুর দোকানে বালা জামাই
তেল দিয়ে দিয়েছি, আর আজকে একটু সবজির পরিমাণটা বেশি, তো তাই একটু তেলটাও বেশি। পাঁচফোড়ন দিয়ে ভালো করে কাঁচা লঙ্কাগুলোকে নাড়াচাড়া দিচ্ছি। কাঁচা লঙ্কা বলতে এগুলো কিন্তু কাঁচা লঙ্কাই লাল লাল হয়ে গেছে, এগুলো দিয়ে রান্না করলে ঝালটাও ছাড়বে। আর বেশি লঙ্কাগুলোর ঝাল নেই, হালকা ঝাল আছে, এটা দিয়ে হয়ে যাবে। আর এখানে দেখো সব সবজি ধুয়ে নিয়ে এসে এখন আমি কড়াইয়ের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। আলু আছে, পটল আছে, সাথে আছে বেগুন, তার সাথে আছে মিষ্টি লাউ, মানে মিষ্টি কুমড়ো, আমরা মিষ্টি লাউ বলি। তো এটা দিয়ে কিন্তু সবজি করলে দারুণ লাগে খেতে। সত্যি অনেক দিন পর আজকে আমাদের বাড়িতে এভাবে পাঁচ মিশালি তরকারি রান্না হবে, যেটা খেতে অনেকটা ভালো লাগে। তো সব কিছু দিয়ে এখন নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে তারপর কিন্তু ঢেকে দেবো। তো নুন আর হলুদটা দেইনি, আগেই তেলের সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে তারপর নুন আর হলুদটা দিয়ে নিলাম। আর শেষে দেব অল্প পরিমাণ চিনি।
মা যে
মানে এই তরকারিটা রান্না করলে একটু চিনি না দিলে না টেস্টটা সেরকম আসে না। আর এটা আমি ভালো রান্না পারি না, কিন্তু আমার মায়ের হাতে স্পেশাল হয়, জমে যায়। আজকে সবাই খেয়ে বলেছে যে না, সবজিটা দারুণ হয়েছে। এটা শুনেই আমার মনটা একদম ভরে গেছে, কারণ এরকম স্বাদের সবজি দিয়ে আমি রান্না করতে পারবো সেটা আর বুঝতে পারিনি।
ওইদিকে আলুর সিটি পড়ছে, করব পনিরের ঝোল। আলু বসিয়ে দিয়েছি, আলুর সিটি পড়ছে। আর এইদিকে আমি সব কিছু সবজি দিয়ে করছি ঘন্ট। তো সব কিছু সবজির ঘন্টটাও বসিয়ে দিয়েছি, লবণ হলুদ সব কিছু দিয়ে, পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি। এখন ঘন্ট হতে থাকবে। আর আমার কাছে এইভাবে সব কিছু মিশিয়ে যে সবজিটা করা হয় সেটা ভালো লাগে খেতে। আর এখানে বেশিরভাগ সবজি কিন্তু আমাদের জমির, মানে আমাদের বাড়িতেই নানা রকম সবজি ছোট ছোট করে চাষ করা হয়, মানে দুটো তিনটে করে গাছ লাগানো হয় সেখান থেকে। চলো এদিকে আলু সিটি পড়ছেই, কিছুক্ষণের মধ্যে আলুটা হয়ে যাবে। পনিরটা কেটে তারপর পনিরের ঝোল করবো। আর আজকে একদম পাতলা করে পনিরের ঝোল করব, বেশি ভারী করব না, মানে বেশি গাঢ় করবো না, পাতলা করে করব, ভালো লাগে। আর করব কুমড়োর বড়া, চাল কুমড়োর বড়া করব। চাল কুমড়োটাকে ওখানে মা বিন বিন করে রেখে দিয়েছে, তাহলে চাল কুমড়ো থেকে জলটা ছেড়ে দেয়। আর এই পাশে আতপ চাল বসিয়ে, মানে আতপ চাল ভিজিয়ে রাখা হয়েছে, আতপ চাল দিয়ে চাল কুমড়োর বড়া করা হবে।
অনেকক্ষণ ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়ে এখন উঠিয়ে নিলাম। দেখো কি সুন্দর সব কিছু একসাথে সেদ্ধ হয়ে গেছে। আর হালকা পরিমাণ একটু জল দেব, জলটা না দিলে এই সবজিগুলো এঁটো মেটো হবে না, মানে একসাথে লেগে যাবে না। তো তাই হালকা একটু জল দিয়ে আর একটু সেদ্ধ করে নিলেই কিন্তু আমার এই সবজি একদম খাওয়ার জন্য রেডি হয়ে যাবে।
এপাশে সব সবজি দিয়ে করেছি ঘন্ট, দেখো এখানে সব সবজি আছে। এটা হয়ে গেছে, এটাকে নামিয়ে রেখেছি। আর এদিকে করছি এখন আমি পনিরের ঝোল।
এই যে আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে মশলা টশলা দিয়ে সব কিছু দিয়ে দিয়েছি, পনিরগুলো ভেজে জলে ভিজিয়ে রেখেছি। তো এভাবে কিন্তু পনিরের তরকারি রান্না করলে খুব ভালো লাগে, মানে জলে ভিজিয়ে রাখলে পনিরগুলো খেতে খুব ভালো লাগে, একটু নরম নরমও হয়ে যায় ভাজার পর ভিজিয়ে রাখলে। এই তো আমার রান্না এদিকে প্রায় হয়ে এসেছে। আর এরপর করব আমি কুমড়োর বড়া, এটা হয়ে গেলে। আর পনিরটা আজকে আমি একটু ঝোল ঝোল করে করব, মানে পনির ঝোল কিন্তু ভালো লাগে খেতে, একটু ঝোল ঝোল করে করলে ভালো লাগে। তো সব মশলাপত্র দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করবো, ভালো করে কষিয়ে নেব। আর এখানে যে জলটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু আমি ঝোলে দিয়ে দিব, ভালো জল এটা, শুধু পনিরগুলোকে ভিজিয়ে রেখেছি। আর বেশিক্ষণ সময় লাগবে না, একটু সময়ের মধ্যে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। ওইদিকে আমার পনিরের তরকারি হয়ে গেছে, কুমড়োগুলোকে কেটে ভালো করে এখানে রেখে দিয়েছি। এই দেখো ভালো করে কুমড়োগুলোকে কেটে নিয়েছি। আর এখানে শুধু চালের গুঁড়ো, হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি। ভালো করে কুমড়োগুলোকে এটার সাথে মিশিয়ে নিব, চালের গুঁড়োটার সাথে মিশিয়ে করবো এখন কুমড়োর বড়া। তো চলো আগে তেল দিয়ে দিই, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে। আর বড়াটা করতে না বেশি একটা তেল লাগে না, অল্প তেলেই হয়ে যাবে। যতটুকু তেল দিয়েছি ওটা দিয়ে পুরো বড়া আমার কমপ্লিট হয়ে যাবে। কড়াই পুরো গরম, এখন একটা একটা করে বড়া ছেড়ে দেবো কড়াইয়ের মধ্যে। আর একটু মোটা মোটা করে কাটলে হতো, কিন্তু আমি তো এটা চালের গুঁড়ো দিয়ে করছি, বড়াটা না মোটা মোটাই হবে। চলো দেওয়া কমপ্লিট, এটা ভাজতে থাকি, এটা ভাজা হয়ে গেলে তারপর এখানে আরও আছে ওগুলো দেবো।
বাড়িতে আছে কুমড়ো গাছ, কিন্তু কুমড়োর বড়াটা সেরকম খাওয়া হয় না। আজকে কুমড়োর বড়া করছি, তো তাই তোমাদের সাথেও শেয়ার করছি।
রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর একজন লেবার ছিল, মানে মামা কাজ করছিল আমাদের জমিতে, তো মামাকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়ার টাওয়ার দিয়ে এখন এসেছি ঘরে, ঘরটাকে পরিষ্কার করব। কালকে মা ঘরগুলোকে ঝাড় দিয়েছে, ঝাড় দিয়ে আর যে আমাদের ফ্রিজ টিজ আছে ওগুলো পরিষ্কার করিনি, আজকে আমি এগুলো পরিষ্কার করিনি। পরিষ্কার করে ঘর টর ঝাড় দিয়ে ঘরটাকে ফিটফাট করে তারপর চান করব। তো চলে এসেছি ঘরে। এই যে এই ফ্রিজের এই জায়গাগুলো প্রচুর ধুলো জমে থাকে, জল দিয়ে এগুলোকে পরিষ্কার করব। অল্প একটু জলটা আগে ঢেলে দিই এখানে। অনেক কদিন হয়ে গেছে জায়গাগুলোকে পরিষ্কার করেছিলাম, হালকা জল দিয়ে মুছে নিলে সুন্দর থাকবে দেখতে।
আর ঘর নোংরা থাকলে আমার একদমই ভালো লাগে না। ঘরটোর পরিষ্কার রাখলে আমার সব কিছুতেই মনে হয় শান্তি। জানি না এরকম কেন হয়। আমাদের এদিকে অনেক লোক আছে জানো, ঘর এত নোংরা করে রাখে, তারা যে কিভাবে খাওয়া দাওয়া করে আমি কিচ্ছু জানি না। আমার ঘর নোংরা থাকলে খাওয়া দাওয়া একদমই ইচ্ছে করে না, মনে হয় আগে ঘরটা পরিষ্কার করবো তারপর অন্য কাজ। ফ্রিজের উপরটাকে পরিষ্কার করে নিলাম। আমাদের ফ্রিজের ভিতর তো পরিষ্কারই, কিন্তু এই যে দাগ দাগগুলো হয়েছে, দাগ দাগগুলো একদমই ওঠে না। আমাদের ফ্রিজে সেরকম কিছু রাখাই হয় না জল ছাড়া, তো এত নোংরা হয়ও না। আর কারেন্ট নেই সকাল থেকে। আর মামা দিয়েছিল আমাকে বানাতে, মানে ফুলগুলো ঠিক করতে। এখান থেকে আমি কিছু ফুল রেখে দিয়েছিলাম, এগুলো নষ্ট ভালো না, কিন্তু এগুলো আমি সেলাই করে করে ঠিক করতে পারবো, তাই রেখে দিয়েছিলাম। আর এই যে এগুলো সব দেখো ভেঙে যাচ্ছে, চলো এগুলোকে ফেলে দিই, এটাও ভালো লাগে না আর এখানে। এগুলোকে সব ফেলে দিয়ে জায়গাটাকে পরিষ্কার করে নিই। চার্জারগুলো এখানে ঝুলিয়ে রাখি। আর ইচ্ছে আমার বড় একটা লাইট, এই লাইটটা দিয়ে আমি ভিডিও করি। রাত্রেবেলা কোনো কিছু দরকার পড়ে তখন করি, এখন তো সেই একটা ভিডিও করি না, ব্লগ ছাড়া কিছুই দিই না। তো এই যে দেখো কি ধুলো জমেছে, এই দেখো কি ধুলো, সব পরিষ্কার করতে হবে। আর এই ফুলগুলো ক্লে দিয়ে যে বানিয়েছিলাম এখন পড়ে যাচ্ছে, আর থাকতে চাচ্ছে না। আজকে তোমাদের সাথে শেয়ার করব, আজকে আমি বিয়ে উপলক্ষে কিছু কেনাকাটা করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, পুরোটাই শেয়ার করব। বিয়ে তো দুটো, একটা হচ্ছে মামার বাড়িতে, আর একটাও মামার বাড়িতেই, কিন্তু পাড়া প্রতিবেশী মামার বাড়িতে, একটা নিজের মামার বাড়িতে বিয়ে। তো দুটোর জন্যই কেনাকাটা করেছি। সেরকম ভালো শাড়ি নেই আমার, কোথাও যাবো যে তো সেরকম ভালো শাড়ি নেই, তো কিনেছি, তোমাদের সাথে শেয়ার করব। তো এর জন্য আজকে পুরো ভিডিওটা তোমরা দেখো। অনেকগুলো জিনিস কেনা হয়েছে, সবগুলো আশা করি তোমাদের ভালো লাগবে। আর কেনাকাটা তো বেশিরভাগ আমি অনলাইন থেকেই করে ফেলেছি, কারণ আমি তো এখন কোথাও বেরোতে পারি না, সারা দিন থাকতে হয় বাড়িতে, কোথাও যেতে দেয় না আমার মা বলো বাবা বলো, কেউ কোথাও যেতে দেয় না। এই সময় নাকি সাবধানে থাকতে হয়। আর এটা হচ্ছে মুলতানি মিট্টি। আমি মুলতানি মিট্টি মাঝে মধ্যে যখন মুখে দিই তখন এটার মধ্যে গুলিয়ে দিই, মাঝে মধ্যে দিই, বেশি একটা দিই না।
তো এগুলোকে গুছিয়ে সুন্দর করে রেখে দিই। চলো, হচ্ছে আমার সিঁদুরের কৌটো, এটার মধ্যে সিঁদুরটা রাখি। এখানে দু রকমের সিঁদুর আছে, খয়েরি আছে আর লাল আছে। খয়েরিটা আমি কোথাও বিয়েবাড়ি গেলে দেই, কারণ খয়েরিটা বিয়েবাড়ির দিন রাত্রেবেলায় কিন্তু খুব সুন্দর ভাসে, দেখতে ভালো লাগে। তখন আমি খয়েরি সিঁদুরটা ব্যবহার করি। আর এই সিঁদুরটা মা এনেছে গয়া থেকে, ঠাকুরের সিঁদুর, এটা রেখে দিয়েছি, এটা থাক। আর এগুলোকে এখানে গুছিয়ে গুছিয়ে রেখে দিই। এখন মাথার মধ্যে তেল না দিলে হয় না, মাথায় তেল দিতে হয়, মাথা ভারী হয়ে যায়, মাথা ঘোরে। এই টাইমে এরকম হয়ই, অনেকেই বলেছে। তো আমি তো আগে একদমই তেল মাথায় দিতাম না, এখন এই যে তেলটা এনে রেখেছি, এই তেলটাই মাথায় দেওয়া হয়। আর তাছাড়া তো অন্য তেল দিই না। তো দেখো কানের এটা পড়ে গেল, এটা সেদিন এই কানেরগুলো মার জন্য কিনেছিলাম। আমার মা বেশি একটা এগুলা কানের পরে না, মানে রিং কানেরগুলো পরে না, কিন্তু তখন দোকানে ছিল না, এটাই ছিল, তাই এটাই নিয়ে এসেছিলাম। এই হচ্ছে আমার নেল পালিশ, দেখো কত কালার। আমি নেল পালিশ কিনতে মানে ভীষণ ভালোবাসি। আমার মনে হয় আমার কাছে কালারিং কালারিং অনেক নেল পালিশ থাকবে, কিন্তু দিতে ভালোবাসি না, দেওয়ার পরই কামড়ে কামড়ে তুলে নিই। এটা আমার একটা বদ অভ্যাস বলতে পারো। এই হচ্ছে আমার সানস্ক্রিন, এগুলোকে গুছিয়ে রেখে দিলে ঘরটা অনেকটা পরিষ্কার থাকবে। তো চলো, অনেক বক বক করে ফেলেছি, ঝটপট করে ঘর পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে চান করি। মা একটু পর করবে বার পুজো, তো সেখানেও মাকে কিছু রেডি টেডি করে দিতে হবে। তো চলো ঝটপট করে করে নিই কাজগুলো। তো ঘর দুয়ার ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। এই যে ঘর, সোফাটা এখানে ছিল, এটা এখানে নিয়ে এলাম, এদিকেই বেশি ভালো লাগে। সব কিছু গোছানো কমপ্লিট। এখন বাড়িতে গরু নিয়ে এসেছে, কারণ প্রচুর রোদ উঠেছে, গরুগুলো প্রচুর রোদে ছিল। এখানে দেখো এই ঘরটাকেও ঠিকঠাক করে পরিষ্কার করে নিয়েছি, শুধু এখানে ভাইয়ের বই আছে। ভাই বললো যে এগুলো এখন গোছাতে না, একটু পর নাকি আবার বই নিয়ে বসবে, তো আর এগুলো গোছালাম না। সব কিছু গোছানো কমপ্লিট, সব হয়ে গেছে। কত পরিষ্কার রাখছে। এই জায়গাটায় একটু ফুল বেশি করে দিলাম, কিছু ফুল ছিল এগুলো বেশি করে দিলাম, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো চলো এখন আর কথা না, চান করি, চান করে পুজো দিই, পুজো দিয়ে তারপর কথা বলছি।
দ্বিজ বিষাদে ভাসিল, ভিক্ষা করি দ্বিজ সেবা পুত্র রক্ষা করে, সুমঙ্গল বলি নাম রাখিল পুত্ররে। অনন্ত মেধাবী পুত্র সবে গুণ গায়, অল্প দিন মধ্যে শিখে মধ্যে শিশু শিখে সমুদায় শাস্ত্র আলোচনা করি শাস্ত্রজ্ঞ হইল। পণ্ডিত বলিয়া তারে সকলে জানিল, মনে মনে সুমঙ্গল হইল।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এসেছি। তোমরা আজকে থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে তোমাদেরকে আমি কি দেখাবো। হ্যাঁ, টুকিটাকি বিয়ের কেনাকাটা করেছি, সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। এত বেশি দেরি নয়, আজকে হচ্ছে শনিবার, সামনে বুধবারে বিয়ে, <clears throat> বোনের বিয়ে, তারপর দাদার বিয়ে, তো সেটা তো দেরি আছে। তো কী কী কেনাকাটা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমত দেখাই, একটা ব্লাউজ কিনেছি, লাগিয়ে নিই ভালো করে। ব্লাউজের হুকগুলো আবার ঠিক করে নিতে হবে, তারপর করতে হবে। এই যে একটা সাদার মধ্যে ব্লাউজ কিনেছি, হাকোবা ব্লাউজ যেগুলোকে বলে হাকোবা, যেরকম ফোটা ফোটা থাকে যে, এগুলো কিনেছি একটা। আর এটার হাতের ডিজাইনটা দেখো, খুব সুন্দর হাতের ডিজাইনটা, এরকম ঘটি হাতার মতো। তারপর এই যে এই পাশটা এমন, আর এই যে এটাও দেখো কি সুন্দর। কেমন লেগেছে অবশ্যই ব্লাউজটা জানিও। আমার কাছে তো ব্লাউজটা খুবই পছন্দ হয়েছিল, কারণ আমার এই যে শর্ট হাতার যে ব্লাউজগুলো আছে সেগুলো নেই, একটা আছে কালো, তো সেটা তো সব শাড়ির সাথে মানায় না, কিন্তু সাদা ব্লাউজগুলো দেখবে সব শাড়ির সাথে মানায়, ভালো লাগে পরলে। এই হচ্ছে ব্লাউজ, এটা কিনেছি। টুকিটাকি জিনিস কিনেছি, সবই তোমাদের সাথে শেয়ার করব। আর একটা জিনিস কিনেছি, আমার না একটাও চিকমালা নেই, যা আছে একটা রং উঠে গেছে, তো তাই এই যে চিকটা দেখতে পাচ্ছ, এই যে চিকটা কিনেছি। বিয়ের দিন পরার খুবই ইচ্ছে, যদি সুস্থ থাকি তাহলে বিয়ের দিন খুব ইচ্ছে যে এইভাবে এই চিকটা পরবো, সাথে একটা সুন্দর হার পরবো, খুব সুন্দর করে সাজার ইচ্ছে। তো তোমাদের চিকটা দেখাই। শুধু এই যে একটা লকেটের মতো দেখতে পাচ্ছ, বড় লকেট, এছাড়া কিছুই ডিজাইন নেই। আর এই জায়গাটা পাতা পাতা ডিজাইন, সিম্পল একটা চিক। চিকের সাথে ছোট ছোট কানের ছিল, একদম মানে ছোট টবের মতো, সেগুলো আর দেখালাম না, কারণ চিকটা আমি খুলে রেখেছি, কানেরগুলো অন্য জায়গায় রেখে দিয়েছি। কানেরগুলো সেরকম পছন্দ না, চিকটা পছন্দ। এই যে একটা নেল পালিশ কিনেছি, দিয়েও দিয়েছি হাতে, এই দেখো আঙ্গুলে দেওয়া হয়ে গেছে। এই যে নেল পালিশ কিনেছি, দুটো টিপের পাতা কিনেছি মায়ের জন্য। এই যে মা একটু বড় বড় টিপের পাতা দিতে পছন্দ করে, তাই মায়ের জন্য দুটো টিপের পাতা। আর ড্রেস, আমার একটাও ভালো কুর্তি নেই। এখন তো ডাক্তারের কাছে যেতে হয়, এখানে সেখানে যেতে হয়, সেন্টারে যেতে হয়, তাই একটাও ভালো কুর্তি নেই। যেগুলো আছে সেগুলো নর্মালি কুর্তি। তো নর্মালি বলতে পরে যাওয়া যায়, কিন্তু একটু ভালো হলে ভালো লাগে। এই যে একটা কুর্তি কিনেছি, এই কালারের কুর্তি আজ পর্যন্ত আমি একটাও পরিনি। তো এই যে একটা কুর্তি কিনেছি, আর সব থেকে কুর্তির আমার পছন্দ হয়েছে হাতের ডিজাইন, আর নিচে একটা বর্ডার আছে ওইটাই। এই দেখো হাতের ডিজাইনটা কি সুন্দর, দুটো হাতার মধ্যেই কি সুন্দর ডিজাইন, আর গলার কাজটাও কিন্তু বেশ সুন্দর। আর কুর্তিটা একদমই হালকা হয়েছে, একদমই ভারী হয়নি।
এই দেখো নিচের যে কাজটা আছে খুব সুন্দর, নিচের কাজটাও পেছন দিকে সামনের দিকে দুটো দিকেই কাজ করা আছে। কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আমার কাছে কালারটা জানি না খুব খুব পছন্দ হয়েছে, তাই এটা কিনে নিলাম। কোথাও গেলে আর সামনে বিয়ে যখন আসছে, বিয়ে বাড়িতে তো সব সময় নাইটি পরে চলে যাব না, একটু কুর্তি টুর্তি লাগে এসব, তাই এটাই কিনেছি। আর হ্যাঁ, স্পেশালি একটা কথা বলি তোমাদের, এই যে জিনিসগুলো কিনেছি এগুলো কিন্তু আমি এভাবে পরতে পারবো না। প্রত্যেকটা জিনিস আমাকে কেউ একজন পরে দেবে, মানে মনে করো মা বা জেঠি কেউ একজন পরবে, পরে হালকা ছিঁড়ে দেবে, না হলে একটু পুড়ে দেবে, তাহলে আমি পরতে পারবো, না হলে পরতে পারবো না। এই যে নাইটিটা পরা তোমরা দেখছো, এটাও কিন্তু যখন নতুন পয়লা বৈশাখে দিয়েছিল মা, তখন এই নাইটিটা দিদি পরে একটু ছিঁড়ে দিয়েছিল। তার পরবর্তী যে আমার নাইটিগুলো আছে সেগুলো মা না হলে কেউ একজন পরে পুড়ে দিয়েছে এরকম। তারপর কিনেছি একটা শাড়ি, যেটা আমার খুব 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 ইচ্ছে ছিল, অনেক দিনের ইচ্ছে একটা সুন্দর শাড়ি কিনবো। আমার তো ভালো শাড়ি নেই, তো বিয়ের সময় একটা তোমাদের দাদাভাই ভালো শাড়ি কিনেছিল, সেটাই ভালো শাড়ি। আর হচ্ছে বেশিরভাগই হচ্ছে জামদানি, নেটের, কিন্তু ভারী শাড়ি বলতে কোথাও যাবো যে সব জায়গায় তো আর নেটের শাড়ি পরা যায় না, একটু সুন্দর করে সাজবো, সাজার পরেও আমি দেখবো আমার শাড়ি নেই। তো এই যে হচ্ছে আমার শাড়ি, জানি না এগুলোকে বেনারসি বলে কি না সেটা জানি না, কিন্তু এরকমের মধ্যেই একটা হবে, কি নাম শাড়ি সেটাও জানি না। ও হ্যাঁ, তোমরা তো দেখছো সবুজ কালার, এটা কিন্তু সবুজ কালার না, এটা হচ্ছে লাল আর সবুজ দুটো মিক্সড আছে। লালটা বেশি আছে, সবুজের থেকে লালের পরিমাণটা বেশি। এটা পড়বে হয়তো কুচির দিকটা, হ্যাঁ এটা পড়বে হয়তো কুচির দিকটা। আর এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা বেশি একটা ভালো নয়, ব্লাউজ পিসটা আমি খুলে ফেলবো। এটা হচ্ছে গোড়ার দিক, না না এটা হচ্ছে আঁচলের দিকটা। এই যে হচ্ছে আঁচল, আঁচলটা কিন্তু বেশ সুন্দর। বেশিরভাগ শাড়িটাই হচ্ছে লালের মধ্যে পড়ে, হালকা কিছু জায়গার মধ্যে সবুজ হয়েছে, মানে সবুজ ডিজাইনটা পড়েছে। এই যে একটা আমার এতদিন পর আমার একটা শখ পূরণ হলো যে আমি একটা ভালো একটু ভারী শাড়ি কিনতে পেরেছি। এই হচ্ছে আমার শাড়ি, কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই জানিও। আর এই দেখাই, এটা হচ্ছে কোমরের দিকটা, কোমরের দিকটা বুঝতে হবে। এই যে এটা হচ্ছে কোমরের দিকটা, এই জায়গাটাকে কেটে সেলাই করে আনতে হবে, না হলে শাড়িটা পরলে সুতোগুলো উঠে উঠে যাবে।
তো কাল দিয়ে আসবো, পাশের বাড়ি একটা কাকি দর্জির কাজ করে, তো ওখানে দিয়ে আসবো। তো কেমন হয়েছে আগে তোমরা বলো যে শাড়িটা ঠিক কেমন হয়েছে, তোমাদের কাছে কেমন লাগলো। লাল যেখানে সেখানে এরকম পাতা পাতা কাজ করা, দেখো এরকম পাতা পাতা কাজ করা, যে জায়গাটা লাল আর যে জায়গাটা সবুজ এই জায়গাটার মধ্যে ফুলের কাজ করা। সবুজটা হয়তো কুচিতে পড়বে, হ্যাঁ সবুজটা কুচিতে আর টোটালটাই লাল থাকবে। প্রচণ্ড গরম লেগে গেছে। তো এই যে হচ্ছে আমার স্পেশাল শাড়ি, যেটা আমার খুব ইচ্ছে ছিল অনেক দিনের যে একটা সুন্দর শাড়ি কিনবো, কোথাও পরে যাওয়ার জন্য সেরকম তো ভালো শাড়ি নেই, তো তাই খুব ইচ্ছে ছিল, তাই অনেক দিন পর কেনা হলো। কেমন লেগেছে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের মতো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। চলো টাটা।